তুমি যষ্টি মুকুল মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রসুল, তুমি জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি যষ্টি মুকুল মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবী সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবী সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বুল, তুমি রহমতের রসুল, তুমি জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সব তারি চাললে আলো ধরণী মাঝে। তুমি আনলে ভার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সব তারি জ্বাললে আলো ধরণী মাঝে। তুমি প্রাণের নবী ধ্যানের ছবি সবার প্রেমে কুল, তুমি রহমতের রসুল, তুমি জান্নাতি বুলবুল। তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি জ্যৈষ্ঠী মুকুল মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।